এক লাখ দশে ফোর বি দিয়ে দিছি মাত্র আশি হাজার টাকা। লিভো দিব দশ বছরের কাগজ মাত্র পঁচাশি হাজার টাকা। এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, তিনটাই সেম price, পঁচানব্বই
আচ্ছা, এই তিনটা কিন্তু সেম প্রাইস, double disc double disc Fazer পাচ্ছেন। নাম্বারটা সুন্দর, জিরো নাইন জিরো ওয়ান।
ও পঁচাত্তর হাজার টাকা।
ঈদের পরে মুরাদ ভাইয়ের কিন্তু এটাই প্রথম ভিডিও, তো বুঝতে পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি।
হ্যাঁ,
আমরা আছি এই মুহূর্তে মিরপুর ষাট ফিটে। মুরাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ তো এখনো আছে নাকি?
হ্যাঁ, ঈদে এখন আছে।
ঈদের পর কি নিয়ে আসলেন ওই পাশে দুইটা ভাই?
হ্যাঁ আনছি।
দেখেন একটু কি জিনিস নিয়ে আসছেন, দেখেন অবস্থা, মানে তিনশো পঞ্চাশ সিসিতে চলে আসছে এখন রোড রাইডার শোরুমে।
হ্যাঁ আচ্ছা দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ
দুইটা নিয়ে আসছে, এটা হলো হান্টার থ্রি ফিফটি সিসি, এই পাশে আছে বুলেট থ্রি ফিফটি সিসি। যার যেটা লাগবে, যারা কিনা প্রি বুকিং এর জন্য কিনতে পারতেছে না তাদের জন্য কিন্তু আজকে এই দুইটা বাইক খুবই স্পেশাল হবে। ভাই কন্ডিশন তো বলা লাগবে না এগুলার আর,
ভাই, আট মাস পরে দুইটা গাড়ি পাইছি, প্রি বুকিং গাড়ি আট মাস, মানে ওনারা সময় দেয় ছয় মাস, তারপরেও গাড়ি পাওয়া যায় না ভাই, বুঝছেন?
মানে আট মাস অপেক্ষা করে পাইছেন। আচ্ছা,
মানে কালার নাই, মিলতেছে না, হচ্ছে না, আসতেছে না, গাড়ির প্রোডাকশন নাই, অনেক ঝামেলা।
এছাড়া আর কি কালেকশন আছে আজকে ভাইয়া?
এছাড়া আছে সিবিআর আছে দুইটা আছে, ভার্সন টু আছে পাঁচ সাতটা, জিক্সার আছে, কালো আছে, ব্লু আছে, নীল আছে, সাদা আছে, সব আছে। তারপর আপনার রাইডার আছে, হর্নেট আছে, ডাবল ডিস্ক সিবিএস আছে, হর্নেট লিভো আছে, কেপিআর আছে, থ্রিলার আছে, পালসার আছে, ডিসকভার আছে, সবই আছে।
স্ট্রাইকার আছে, মোটামুটি কিন্তু সব ধরনের বাইকই আছে, বাইরেও কিন্তু ভরপুর আছে।
বাইরে দেখেন ডিলাক্স আছে, এক্স কানেক্ট আছে, ফোর বি আছে, সব পাবেন।
এবং আজকে হলো এফজেড এবং জিক্সারে ভরপুর কালেকশন। এই পাশটা কিন্তু এফজেড এফজেড একদম পুরো ভরা,
হ্যাঁ, ফেজার আছে, হ্যাঁ এফজেড ফেজার জিক্সার দিয়ে ভরা এই সিরিয়াল পুরোটা। এটা হচ্ছে ভার্সন থ্রি, এটা হচ্ছে উনিশের এক লাখ ষাট, উনিশের মডেল এক লাখ ষাটে দিলাম এবার যান, F I A B S.
উনিশের মডেল, এফআইএবিএস। ওকে,
এরপর আসেন, এটা তো ভাই জিরো কিলো নতুন গাড়ি, বুলেট, রয়্যাল এনফিল্ড বুলেট নতুন গাড়ি, এটা জিরো কিলো, জিরো কিলো একদম ব্র্যান্ড নিউ, খালি নতুন শোরুম থেকে রয়্যাল এনফিল্ড থেকে হাঁটায় খালি এখানে নিয়ে আসছি, এতটুকুই শেষ।
আচ্ছা আমার মিটারটা দেখায় দেখি অবস্থা মিটারের, কারণ যারা একদম নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশালি এই দুইটা বাইক
হ্যাঁ হুম, নতুন গাড়ি, শুধু এই গাড়িটা শুধু নাম্বার করছে। হ্যাঁ, টু পয়েন্ট সিক্স, মানে আমার ওই যে মানে খালি শোরুম থেকে নিয়ে আসায়, মানে জিরো কিলো ছিল, মানে এখান থেকে নিয়ে আসছে, আবার একজন শখ করে কবে একটু চালাই, এই দুই কিলো আর কি,
টেস্ট ড্রাইভও দিছে একটু। আর হান্টারটা চলছে কত?
ষোলোশো ষোলোশো আঠাশ কিলো চলছে।
ষোলোশো আঠাইশ। এর মধ্যে কিন্তু ভালো ভালো কিছু জিনিস লাগানো আছে, এগুলা কিন্তু সাথে দেয় না,
এই যে ভাই দেখেন, এটা লাগাইছে মনে হয় দুই হাজার টাকা দিয়ে। তারপরে এই যে এটা লাগাইছে দেখেন, এই যে এটার দাম নাকি তিন হাজার।
এটাও লাগাইছেন খুব সম্ভবত।
এই যে এটা লাগাইছে,
টাইম ওঠে এটার মধ্যে।
হ্যাঁ, তারপরে আপনার আরও আছে স্টকের বাহিরের কিছু কিছু জিনিস লাগাইছে উনি, ভালোই খরচ করছে। এরপরে যে এখানে দেখেন এ পাশে জানি কি লাগাইছে আমি খেয়াল নেই। যাই হোক, অনেক কিছু লাগানো এই গাড়িতে।
মোটামুটি কিন্তু অনেক কিছু লাগাইতে হয় একটা বাইক কেনার পরে।
হ্যাঁ, এগুলো আপনি মনে করেন যে ইয়া পাবেন, ফ্রি পাবেন। এই এটাও নিয়ে যান, হান্টার দুই বছরের কাগজ করা। এটা হচ্ছে আপনার বাইশে কিনা, বাইশে কিনা একুশের মডেল, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তরে দিছি যান।
এক লাখ পঁচাত্তর,
গাড়ি কিন্তু একদম ফ্রেশ, দেখেন three D logo, একদম fresh, পঁচাত্তর, দশ বছরের কাগজ।
three D logo, F Z S version three. আর গ্লোসি রেটটা যাবি।
দেখেন বিএস সিক্স, দশ বছরের কাগজ, বিশের গাড়ি, দশ বছরের কাগজ, বিশের গাড়ি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর।
আচ্ছা, মানে এটাও এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর ভাই,
হ্যাঁ, এটা পঁচাত্তর হয়, কারণ রেড কালার বিএস সিক্স, এটা দাম বেশি, তারপরে পঁচাত্তরে দিয়ে দিছি।
যেটা লাগবে ফোন দিয়ে। এরপরে সব ভার্সন টু,
ভার্সন টু, এটা হচ্ছে আপনার বাইশের, বাইশের এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাইশের ভার্সন টু।
বাইশেরটা।
এরপর আসেন ভার্সন টু, এটা হচ্ছে আপনার কি জানি দশ বছরের কাগজ, একুশের, একুশের দশ বছরের কাগজ, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা এক লাখ পঁচাত্তর।
আচ্ছা,
এরপরে আসেন, এটা হচ্ছে ভাই তেইশ, তেইশ চব্বিশে কিনা, একদম প্যাকেট নতুনের মতন গাড়ি, এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই,
তেইশের মডেল। আচ্ছা, এক লাখ পঁচানব্বইতে পাচ্ছেন। নাম্বারটা সুন্দর, জিরো নাইন জিরো ওয়ান,
এর নতুন গাড়ি। এরপর আসেন দশ বছরের নাম্বার করা, সব মনোটন, দশ বছরের চব্বিশের গাড়ি, দশ বছরের চব্বিশের গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
সব মনোটন।
আচ্ছা আশি করে দিব এটা, যান।
এটা কি ব্যাংক জমা সহ নাকি না?
হ্যাঁ, এটা ব্যাংক জমা দেওয়া আছে দশ বছরের, সরি পঁচাশি, পঁচাশি ব্যাংক জমা, চব্বিশের গাড়ি।
ওকে,
এরপর আসেন, এটা হচ্ছে আপনার বাইশের, বাইশের এটা দিয়ে দেব এক লক্ষ সত্তর হাজার টাকা, ক্লাসিক এক লক্ষ সত্তর।
বাইশের ক্লাসিক
এরপরে আসেন দিব, এটা হচ্ছে আপনার উনিশের ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়তাল্লিশ, বাইশে কিনা। এটা হচ্ছে উনিশের সিঙ্গেল ডিস্ক, এটাও দিব সরি উনিশের এক লক্ষ পঁয়তাল্লিশ, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ,
গাড়ি কিন্তু সবগুলাই ফ্রেশ, সবগুলাই অনেক সুন্দর গাড়ি। আমার গাড়ি কেমন সে তো জানেনি, গাড়ি ছিল না, অনেক কষ্ট করে কালেকশন করা হয়েছে এতগুলা গাড়ি। এরপর আসেন এই যে আর্মি কালার উনিশের, এখন একটা ক্লাচ প্লেটও খোলা হয় নাই, কিচ্ছু খোলা হয় নাই, ডাবল ডিস্কের এক লক্ষ ষাট হাজার টাকা।
ডাবল ডিস্ক এটা এক লাখ ষাট।
এরপর আসেন ডাবল ডিস্ক এক লক্ষ ষাট। এরপর আসেন ফেজার এক লক্ষ ষাট, আঠারো উনিশের,
মানে এই তিনটা কিন্তু same price, double disc double disc Fazer এক লাখ ষাট।
তিনটাই same price ফেজার জেনে নেন। হ্যাঁ, এরপর আসেন বাইশের এক লক্ষ পঞ্চাশ ফাইনাল, এক লক্ষ পঞ্চাশ ফাইনাল বাইশের।
বাইশের পালসার ডাবল ডিস্ক এটা
এরপর আসেন সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পনেরো, সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পনেরো, হ্যাঁ সেম প্রাইস।
এক লাখ পনেরো তো এটা। আচ্ছা, এই দুটো কিন্তু সেম প্রাইস।
আরেকটা আছে মেরুন কালার, ওটাও দিবে এক লক্ষ পনেরো করে।
আচ্ছা আচ্ছা, এই পাশে সিবিআর আছে
সিবিআর উনিশের ডুয়েল চ্যানেল এবিএস দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশে পাচ্ছেন এটা,
সিবিআর দুই লক্ষ তিরিশ, dual channel dual channel A B S উনিশের মডেল দুই লক্ষ তিরিশ। গাড়ি কিন্তু এসএফের থেকে কম দামে।
মানে এসএফ এর থেকেও কম দামে।
আরও একটা আছে লাল কালার, বাইরে দেখাচ্ছি, দেখাবো।
সামনে দেখাবো আমরা এটারে। এখানে রাইডার আছে চারটা,
রাইডার চারটা আছে, চারটা, কালো হলুদ লাল, চারটা আছে রাইডার। এটা দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকা, নাম্বার করা।
নাম্বার করা,
এটা দিব এক লক্ষ দশ হাজার টাকায় দিব রাইডার আজকে, এক লক্ষ দশ।
অনটেস্ট।
এরপর আসেন তেইশের এক লক্ষ পঁচিশ, আর এটাও এক লাখ পঁচিশ।
এই হলুদটা এক লাখ পঁচিশ,
এই যে এটা আছে লাল, এটাও দিব এক লক্ষ পঁচিশ।
মানে এই দুটা কিন্তু সেম প্রাইস।
তিনটা সেম প্রাইস, আর একটা হচ্ছে এক লক্ষ দশ।
আচ্ছা, আর হর্নেট তো আজকে বাইরে একটা দেখলাম, সামনে একটা আছে এখানে
হ্যাঁ, বাইরে হচ্ছে সিবিএস বাইশের মডেল, এটা হচ্ছে উনিশের, এটা দিব এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হর্নেট।
এক লাখ বিশে এটা।
এটা লিভো দিব দশ বছরের কাগজ, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এই পাশে লিভো আছে দেখেন, এ পাশে লিফান কেপিআর আছে দেখেন,
লিফান কেপিআর পঁচানব্বই হাজার টাকা ফাইনাল, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই,
এই সিক্স বিক্রি করা হয়েছিল গাড়িটা, কিন্তু লোকটার টাকার দরকার ছিল, মানে ঈদের আগে নিয়ে এসে ঈদের পরে দিয়ে গেছে, এই জন্যে একবারে কমে দিয়ে দিছি পঁচানব্বই।
এক্সচেঞ্জ করে নিচ্ছে আবার। মানে যারা বাইক কিনেন তারা কিন্তু আবার বিক্রিও করতে পারবেন রোডের শোরুমে।
অবশ্যই অবশ্যই হ্যাঁ। এরপর আসেন থ্রিলার, এবিএস থ্রিলার, এক লক্ষ পনেরো হাজার টাকায় দিব এবিএস থ্রিলার,
দেখেন এক লাখ পনেরোতে অনটেস্ট, মানে এফআইএবিএস গাড়ি এত কমে।
দিয়ে দিলাম যান। এফআই এবিএস এক লক্ষ পনেরো হাজার টাকা, আর কি দিব, এটা কালকেই থাকবে না দেখেন। এরপর আসেন, গাড়ি কিন্তু এটা বাইশের, বাইশের হ্যাঁ।
আচ্ছা, বাইশে থ্রিলার এটা
এরপর আসেন যে উনিশের, একদম প্যাকেট গাড়ি, একদম ফ্রেশ, এক লক্ষ বিশ হাজার টাকা, ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক পাচ্ছে, আর পাশে সিঙ্গেল ডিস্ক আছে
সিঙ্গেল ডিস্ক দেখেন রয়্যাল ব্লু, মানে এই গাড়িটা দেখলেই শান্তি লাগে, কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা,
এক লাখ পনেরোতে পাচ্ছেন এটা।
এক লাখ পনেরো দিয়ে দেবো এটা জান।
ওকে ওকে ওকে, এই পাশে দেখেন রেডিয়ন আছে টিভিএস,
টিভিএস রেডিয়ন, মানে অনেক সাধনার পরে একটা গাড়ি পাওয়া গেছে, মাত্র আশি হাজার টাকা।
শুধু আসি। আর এই পাশে যে বাইকগুলো আছে,
এটা কিন্তু গাড়িটা হচ্ছে আপনার উনিশের বিশের গাড়ি, কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি এটা,
আর এই পাশে যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি লাখের আশেপাশে, লাখের নিচে।
সব লাখের আশেপাশে, শুধু এটা লাখের ওপরে। বাইশের ডিসকভার হান্ড্রেড টেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা,
এরপর আসেন ইয়ামাহা সেলুটো, এটা দিয়ে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা।
সেলুটো আছে এখানে, শুধু পঁচাশিতে পাচ্ছেন এটা।
হ্যাঁ,
এরপরে আছে সব স্ট্রাইকার।
স্ট্রাইকারের সিরিয়াল তিনটা আছে, তিনটা স্ট্রাইকার।
কয়টা রাখছেন ভাই?
এটা হচ্ছে একুশের, এটা হচ্ছে একুশের, সেম কালার সেম গাড়ি, নব্বই নব্বই। একুশের গাড়ি নব্বই হাজার টাকা দিলাম, আর কি দিব বলেন।
স্ট্রাইকার।
এসটাকে টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, এরপর আসেন, এটা হচ্ছে আঠারোর, কিন্তু কন্ডিশন এই একুশের চাইতেও ফ্রেশ মনে হয়, এটা একুশের চাইতেও ফ্রেশ মনে হয় আঠারো গাড়ির ইঞ্জিনটা, মাত্র আশি হাজার টাকা এটা, মাত্র আশি।
আচ্ছা, শুধু আশি।
হ্যাঁ, হুম, প্লাটিনা ডাবল হেডলাইট একদম ফ্রেশ, একটা ছিল আরেকটা আনছি দেখেন।
আর এর পাশের দুটো হলো নব্বই করে। আর প্লাটিনা আছে
এটা হচ্ছে আপনার একুশের গাড়ি, একদম মাত্র আশি হাজার টাকা। এটা হচ্ছে আপনার single disc, four B single disc, market কাঁপানো দামে দেবো ইনশাল্লাহ। মাত্র এই মাত্র আসছে গাড়িটা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশে,
এক লাখ দশে ফোর বি সিঙ্গেল ডিস্ক, এক লাখ দশে ফোর বি, আর কি দিব বলেন, এক লাখ দশে ফোর বি দিয়ে দিছি। দুইটা চাবি এখনো নতুনের মতন দেখা যায়, সাত হাজার কিলো, গাড়ি কিছুই করা হয় নাই, মানে একটা পানিও মারতে পারে নাই, গাড়িটা একটু আগে আসছে। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
দুই লাখ পঁয়ত্রিশে বাইশে ডিলাক্স,
দুই লাখ পঁয়ত্রিশে বাইশের ডিলাক্স, একটা ফোঁটা দাগও নাই গাড়িতে, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এরপর আসেন, এটা হচ্ছে আপনার বাইশের, বাইশে ডাবল হেডলাইট সিবিএস, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ up to date, smart card, first মালিক, দুটা চাকা একদম ফ্রেশ, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্নতে।
এক লাখটা পঞ্চান্ন দিচ্ছি যান, সিবিএস ডাবল ডিস্ক।
আচ্ছা, সামনে একটা সিবিআর দেখাই আরেকটা,
এই যে সিবিআর, সিবিআরটা হচ্ছে আপনার এটা, এটা উনিশের, এটা উনিশের, ভিতরেরটা উনিশের, বাইরেরটা উনিশের, এটা দিব দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ তিরিশ।
ভিতরটা দিচ্ছি দুই লাখ বিশে, দুই লাখ তিরিশে, এটা দুই লাখ পঞ্চাশ।
হ্যাঁ, আর কালারের জন্য দামটা বেশি।
আচ্ছা,
এরপর আসেন জিক্সার,
তিনটা মনোটন আছে পাশাপাশি, তিনটা কিন্তু ভিন্ন ভিন্ন কালার।
এটা হচ্ছে উনিশ, এটা হচ্ছে উনিশ, এটা হচ্ছে উনিশ, তিনোটাই উনিশ, তিনটাই উনিশ, যেটাই নেন এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ চল্লিশ করে দিব আজকে তিনোটাই, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, জান।
আচ্ছা, যেটা পছন্দ হয় আপনার, মানে আইসা মনোটন কালার চয়েস করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ। এরপর আসেন পালসার, এই যে এক লক্ষ পনেরো, আরও একটা আছে পালসার সিঙ্গেল ডিস্ক, আঠারো মডেল, গাড়ি একদম ফ্রেশ। এরপর আসেন এক্স কানেক্ট, এক্স কানেক্ট, এটা হচ্ছে single disc, X connect single disc, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক। এরপর সিবি শাইন, এসপি শাইন, গাড়ি মনে করেন এই মাত্র আসছে, মোছা টোছা হয় নাই, কিন্তু গাড়ি কিন্তু একদম ফ্রেশ। দেখেন ক্যামেরাটা, একটা ঘষা মাজা কিচ্ছু পাবেন না, একটু ঘষা মাজা কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ। দিয়ে দিব বিশের গাড়ি এক লক্ষ সরি নিরানব্বই হাজার টাকা দিচ্ছে আজকে, যান লাখের নিচে এসপি শাইন মাত্র নিরানব্বই হাজার টাকা আজকে।
মানে লাখের নিচে এসপি। কোথায় আসতে হবে ভাইয়া?
আসতে হবে ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ, ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁ থেকে আসবেন পাঁচ মিনিট লাগবে, যারা মিরপুর দুই নাম্বার থেকে আসবেন পাঁচ মিনিট লাগবে।
তারপর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বুঝতে কষ্ট হলে।
হ্যাঁ, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বুঝতে কষ্ট হলে অ্যাড্রেস দেওয়া হবে, সমস্যা নেই।
আর মোটামুটি কিন্তু এখন শোরুম আগের মতোই খোলা আছে, ঈদের আমেজ কিন্তু শেষ, সবাই চলে আসবেন।
জি জি, সবাই ভালো থাকবেন। আজকে আমরা লাইভ ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।